আসসালামু আলাইকুম এভরিওয়ান, মিলবয় ডট কম ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি কথা বলবো একটা অসাধারণ প্রোডাক্ট নিয়ে। এটা অনেকে ইউটিউবে অলরেডি রিভিউ দিয়েছে, তাদের রিভিউ দেখে আমি নিজেই প্রোডাক্টটি ইউজ করেছি। তাদের কথার সাথে প্রোডাক্টের কতটুকু মিল আছে তা জানার জন্য এবং আমি এই প্রোডাক্টটি ব্যবহার করে কতটুকু স্যাটিসফাইড সেই অভিজ্ঞতা আজ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না এবং সবশেষে আপডেট পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি four K plus five X whitening night cream সম্পর্কে আমার অভিজ্ঞতা। Four K plus five X whitening night cream company দাবি করে যে এটি রাতে ব্যবহারে আপনার ত্বককে ফর্সা ও উজ্জ্বল করবে। এতে এমন উপাদান রয়েছে যা চোখের নিচের কালো দাগ এবং মুখে অবাঞ্ছিত যে কোনো দাগ দূর করে ত্বকের হাইড্রেশন উন্নতি করে। কিন্তু এই দাবিগুলো কতটা সত্যি চলুন দেখে নেই। ব্র্যান্ডের দাবি অনুযায়ী এই ক্রিম ব্যবহারে ত্বকের গভীর থেকে ফর্সা ও উজ্জ্বল করার ক্ষমতা রাখে, ডার্ক স্পট ও হাইপার পিগমেন্টেশন কমায়, ফাইন লাইন্স এবং রিঙ্কেল হ্রাস করে। এখন চলুন উপাদানগুলোর কথা বলি। Four K plus five X whitening night ক্রিমে এমন কিছু প্রাকৃতিক নির্যাস, ভিটামিন এবং সক্রিয় উপাদান রয়েছে যা ত্বককে ফর্সা করা এবং অ্যান্টি এজিং বৈশিষ্ট্যের জন্য পরিচিত। প্রধান উপাদানগুলোর মধ্যে রয়েছে গ্লুটাথিয়ন, এটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা মেলামাইন উপাদান করতে সহায়তা করে। কোলাজেন ত্বকের ইলাস্টিন বজায় রাখতে এবং রিঙ্কেল কমাতে সাহায্য করে। ভিটামিন সি এর উজ্জ্বলতা করার ক্ষমতা এবং ডার্ক স্পট কমানোর জন্য কাজ করে। হায়ালুরোনিক অ্যাসিড ত্বককে গভীর থেকে হাইড্রেট করে। যে কোনো প্রোডাক্টের মতো four K plus five X whitening night ক্রিমের কিছু সুবিধা এবং অসুবিধা রয়েছে। সুবিধাগুলি হচ্ছে কার্যকর হোয়াইটেনিং এবং উজ্জ্বল ক্ষমতা, ডার্ক স্পট এবং হাইপার পিগমেন্টেশন কমানো, হাইড্রেটিং এবং নন গ্রেসি ফর্মুলা আছে, সুন্দর সুগন্ধি রয়েছে। অসুবিধাগুলো হচ্ছে four K plus five X whitening ফলাফল ত্বকের ধারণা অনুযায়ী ভিন্ন হতে পারে এবং দাম একটু বেশি হতে পারে। সর্বোত্তম ফলাফলের জন্য নিয়মিত ব্যবহার করা অবশ্যই প্রয়োজন। Four K plus five X whitening night cream ব্যবহার করা খুবই সহজ, শুধু এটি আমার ব্যবহার করা ধাপগুলি অনুসরণ করবেন। প্রথমে হচ্ছে শুরুতে ভালোভাবে মুখ ধুয়ে নেবেন। ক্রিমে অল্প কিছু পরিমাণ নিয়ে মুখের চারিদিকে লাগান। চারিদিকে ভালোভাবে ক্রিমটি ধীরে ধীরে ত্বকে ম্যাসাজ করুন। এরপর সারা রাত রেখে দিন ক্রিমটি এবং সকালে এটার প্রভাব বুঝতে পারবেন।
আমি গত কয়েক সপ্তাহ ধরে এই ক্রিমটি ব্যবহার করছি এবং আমি বলতে পারি এর ফলাফলে আমি মুগ্ধ। আমার ত্বক আরও হাইড্রেট মনে হচ্ছে এবং ডার্ক স্পটগুলো অনেকটাই কমে গেছে। ক্রিমের টেক্সচার হালকা ও নন গ্রেসি, যা আমার খুবই পছন্দ হয়েছে। আপনি চাইলে এটা ইউজ করে দেখতে পারেন, ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। সর্বোপরি আমি মনে করি যদি আপনি আপনার ত্বকের রং উজ্জ্বল এবং সমান করতে চান তবে four K plus five X whitening night ক্রিমটি আপনার রাত্রিকালীন স্কিন কেয়ারের রুটিনে একটি চমৎকার সংযোজন হতে পারে। এটি উপাদানগুলির পূর্ণ, যা শুধু সাদা নয়, হাইড্রেট করে এবং অ্যাজিংয়ের চিহ্ন কমায়। আপনি যদি এই প্রোডাক্টটি ব্যবহার করে থাকেন তাহলে কমেন্টে আপনার মতামত জানান, আর যদি না করে থাকেন তাহলে আমি অবশ্যই এই ক্রিমটি ব্যবহার করার পরামর্শ দিচ্ছি। তো এই হচ্ছে four K plus five X whitening নিয়ে আজকের ভিডিও। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে লাইক দিন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও বিউটি রিভিউ পথে টিপস ফলো করতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।